Shakib Khan এর ঝড় তো থামছেই না ভাই, এ কত বড় মেগাস্টার, এ তো চালিয়েই যাচ্ছে তাণ্ডব। আরে তাণ্ডব আসছে, ওয়েট ফর it, কিন্তু তার আগে এরকম এরকম ঝড় যদি রোজ ঘটাতে থাকে Shakib Khan, তাহলে নতুন মানে নতুন যে একটা একটা উৎফুল্লতা, একটা ক্রেজি ব্যাপার, একটা বাম্পার ব্যাপার, সেটা তো থামছেই না। মানে আজকে এটা এটা বলতেই হচ্ছে, এবং কথা বলবো তার সঙ্গে ইনসাফের মোশাররফ করিমের পোস্টার নিয়ে। মাই গড পোস্টার হয়েছে, কি বলবো, মাই গড পোস্টার হয়েছে। আমি তোমাদেরকে একটুখানি বলি একটা একটা করে। হ্যাঁ, প্রথমত বলি যে ইনসাফের পোস্টারটাকে নিয়ে কথা। আমি বিএমআর পেজ থেকে জাস্ট এটা দেখতে পেলাম, আমি দেখে জাস্ট ছিটকে গেছি। কি হয়েছে, আমি দেখে জাস্ট ছিটকে গেছি। আমার এতটা মানে এতটা মারাত্মক লেগেছে এই ইনসাফের পোস্টারটা। সিরিয়াসলি মোশাররফ করিমকে এত বড় দাড়ির লুকে আমি ন্যাচারালি খুব একটা দেখিনি, তো ফার্স্ট টাইম একটা ইউনিকনেস ক্রিয়েট করছে এরকম একটা দাড়ির লুক, ঠিক আছে? হেভি লাগছে, হেভি লাগছে, পুরো পাগলে যাওয়া লুক লাগছে, ঠিক আছে? পুরো উড়িয়ে দেওয়া, পুরো চুম্মেশ্বরী লুক লাগছে, হেভি লাগছে। এবং গায়ে সেই রক্তফক্ত ছিটে রয়েছে, হাতে একটা এরকম কুড়াল, এবং নিচে কাউকে খুন করে সে উঠেছে সম্ভবত মনে হচ্ছে ইনসাফ, ঠিক আছে? দারুণ হয়েছে এই পোস্টারটা এক কথায় দেখতে গেলে। মোশাররফ করিমকে দারুণ লাগছে, ব্যাকগ্রাউন্ড খুব ভালো লাগছে, একটা হসপিটালে ব্যাকড্রপ কোথাও গিয়ে দেখতে পাচ্ছি আমরা, পিছনে স্যালাইন ইত্যাদি রয়েছে। তো বেশ বেশ একটা নতুনত্ব গল্পের একটা একটা বেশ একটা ভালো গল্পের যে একটা ধাঁচ পাচ্ছি বা একটা আভাস পাচ্ছি সেটা বোঝা যাচ্ছে। তো কোথাও গিয়ে বাংলাদেশের যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি সে কোথাও গিয়ে এগোচ্ছে, উন্নতি হচ্ছে, সেটা খুব ভালো লাগছে। এবং দেখো বাংলা চলচ্চিত্রই কিন্তু উন্নতি ঘটাচ্ছে, মানে দুই বাংলাতেই দেখো বক্স অফিসের দিক দিয়ে হোক বা মানে কন্টেন্টের দিক দিয়ে হোক, সব দিক দিয়েই কিন্তু দুই বাংলা বেশ উন্নতি ঘটাচ্ছে, বেশ ভালো দিক এটা আর কি। সঞ্জয় সমাদ্দার তার মধ্যে আবার পরিচালক, জিৎদার পরিচালক বলে কথা। তো সঞ্জয় সমাদ্দারের ইনসাফে মোশাররফ করিমের লুকের পোস্টার ইনসাফ আসছে ঈদুল আজহার প্রেক্ষাগৃহে, তো এটা কিন্তু তাণ্ডবের সাথে ক্ল্যাশ করবে। দারুণ দুর্দান্ত একটা জিনিসপত্র হয়েছে। আর এবার finally the mega star Shakib খানকে নিয়ে বলার পালা। কি করছে Shakib Khan ভাই, বরবাদ কি করছে এখনও? It is a fifth week hall list বন্ধুরা, অলরেডি এখনও উনষাটটা হল বন্ধুরা, উনষাটটা হল ধরে রেখেছে এখনও, এবং ফিফথ উইক হল লিস্ট এসছে। ইয়েস, ফিফথ উইক মানে মার্চ সাথে পঁয়ত্রিশ, প্রায় পঁয়ত্রিশ দিনের যে হলের যে লিস্ট সেটা চলে এসছে এবং এটা চলছে, অব্যাহত আছে। আমি তোমাদেরকে বলছি তো অ্যাকচুয়ালি রানটা বেশি পায় না, তাই আমার যতদূর যা মনে হয় মানে এই প্রথম ঈদ থেকে দ্বিতীয় ঈদের যে টাইম পিরিয়ডটা সেখানে রানটা খুব কম পায়। তো জুন মাসের ছ তারিখে তো কুরবানি ঈদ সম্ভবত, তো তখনও কিন্তু আমার মনে হচ্ছে বরবাদ কিছু হলে চলবে, জানো তো। এবং বরবাদ কিন্তু একদিনের ছবি না, বরবাদ একশো দিনের ছবি, বরবাদ দুশো দিনের ছবি, বরবাদ কিন্তু সেই লেভেলের ছবি, জানো তো। তো বরবাদ চলার জায়গায় রয়েছে, তো মানে এটা এটা নেক্সট লেভেল কিছু হয়েছে এবং একটা একটা ইতিহাস তৈরি করে দিয়েছে বাংলা সিনেমার ইতিহাসে।
মাই গড, কি লেভেলের ক্রেজ মেগাস্টার শাকিব খানের! পাঁচ নম্বর সপ্তাহে এসে দাঁড়িয়ে এত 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 হল ধরে রাখা, এত শোজ ধরে রাখা, এবং নতুন নতুন সিনেমা আসছে, স্বাভাবিক ব্যাপার, হিন্দি ছবি, ইংরেজি ছবি ইত্যাদি তো বাংলাদেশে, ইংরেজি ছবি তো বাংলাদেশে রিলিজ টিলিজ ইত্যাদি করছে তো তো তার পরবর্তীতেও এরকম হল ধরে রাখা সত্যি মানে Shakib Khan করে দেখাচ্ছেন যে বাংলা ভাষার ছবিতে নতুন রেকর্ড ক্রিয়েট করতে হয়। তোমাদের কি মনে হচ্ছে বলো তো, Shakib Khan এরকমভাবে কি টুকটুক টুকটুক করে পাইরেসিকে রুখে দিয়ে একশো কোটির ক্লাবে ঢুকবেই বরবাদ নিয়ে? বরবাদের যে এইচডি প্রিন্টটা পাইরেসি হয়ে গেল না, ওইটা আমার খুব গায়ে মানে জ্বালা ধরছে, ঠিক আছে, যে মানে বাকি কোনো সিনেমা কিন্তু বাংলাদেশের পাইরেসি হয়নি, তাই মানে এটা একটা দুয়ে দুয়ে চার করা যাচ্ছে যে মানে বরবাদই একমাত্র পাইরেসি হলো, তার মানে সেই ছবিটাকে নিয়েই শুধুমাত্র নেগেটিভিটি আছে, বা কেউ না কেউ একটা একটা ষড়যন্ত্র করছে এই ছবিটার, কনস্পিরেসি করলো এই ছবিটার পিছনে, নাহলে হয়তো এই ছবিটা একশো কোটির ক্লাবে ঢুকে যেত, বা হয়তো ঢুকবে, কে বলতে পারে, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। সাকিবিয়ানরা পাইরেসি রুখে দাও, আনো একশো কোটি, বাংলা ভাষার প্রথম একশো কোটি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।